ভুলে অথবা ইচ্ছায় স্ত্রী দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে যৌন ক্ষমতায়ন পুরুষদের বিয়ের বিধান কি চিরকুমার থাকার বিষয় ইসলাম কি বলে এটা কি জায়েজ প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে সব সময় কি মাথায় কাপড় দিতে হবে অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি বেনামাজের জবে করা পশুর পুষ্ট খাওয়া যাবে কিনা গর্ব অবস্থা সবাস করা সম্পর্কে ইসলাম কোন বিধি নিষেধ আছে কি না কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কোথাও কতটা শরীয়ত সম্মত আর স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গা

নাকি দর দাম করে কেনা যায় কথা কতটা শরীয়তসম্মত এই মাসালা হয়তো কোনো কাপড়ের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাসালা থাকলে তো কাপড়ের কাপড়ের বিক্রেতা যারা তারা হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোনো কোনো কথা কোনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাপড়ের কাপড় আপনি দর দাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই তাহমিদ এন আপনি লিখেছেন বেনামাজি জবে করা প্রচুর গ্রস্ত খাওয়া যাবে কিনা যাবে কারণ বেনামাজিকে আমরা কাফের মনে করি না এবং এটি অধিক বিশুদ্ধতর মত মনে করি যে যারা বেনামাজিকে হাসান রাতে লিখেছেন গর্ভাবস্থায় সবাস করা সম্পর্কে ইস্তাম কোন বিধিনিষেধ আছে কি না গর্ব অবস্থায় সবাস করার পর কোনো কোন বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না এরোজ আপনি দেখেছেন স্বপ্ন দোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কি না স্বপ্ন দোষ হলে অবশ্যই গোসল ফরজ হয় আপনাকে গোসল করতে হবে আর যে জায়গায় স্বপ্ন কোনো হয়েছে না লেগে থাকে আপনি সেখানে নামাজ পড়তে পারেন নাপাক লেগে থাকলেও জায়গাটা ধুয়ে ফেললেন বা উপরে অন্য কোনো কাপড় ইত্যাদি দিয়ে আপনি নামাজে করতে পারেন আর মাহে আসার লিখেছেন নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক সুরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই তাই আমরা সুরা ইয়ে যে পড়ি একাতে অনেক সুরাও পড়ি তাই না

তাহলে অনসীমের হাতেও খেতে পারেন আর যদি খাবারটি হারাম হয় সেটা যদি কোনো ভালো ইমাম সাহেব ইমাম রান্না করেন সেটা আপনার জন্য খাওয়া হবে না দেখতে হবে যে আহ খাবারটা কি হারাম সেটি হলো মূল বিষয় অনিদ্রা এরি থেকে আপনি লিখেছেন যৌন ক্ষমতাহীন পুরুষদের বিয়ের বিধান কি যারা যৌন ক্ষমতাহীন তাদের জন্য বিবাহ করা যায় নয়

পুরুষ অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ আর তাছাড়া আহ সাজগোজ এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে এই জাতীয় অতিরিক্ত যে সাজগোজ আছে সেটি আর পুরুষ পরিবারটি হয়ে থাকবেন সেটি তো অবশ্যই ভালো সোহানু আপনি লিখেছেন প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি চোখের জেনা অত্যন্ত ভয়াবহ আমি প্রথমে আপনাকে সাধুবাদ জানাই যে আপনি এই ভয়াবহ তা আজ করতে পেরে এখান থেকে বাঁচার চেষ্টা করছেন আজকাল অনেক মুসলিম আমরা এ থেকে বাঁচার প্রচেষ্টাটুকু পর্যন্ত আমরা করছি না তাহলে আমাদেরকে মাফ করুন চোখের জেনা থেকে বাঁচার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তা মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো চোখের জেনা যে জায়গাগুলোতে হয় সেই জায়গাগুলো অ্যাভয়েড করতে হবে ধরুন ফেসবুকে আপনার যে আইডিগুলো থেকে এই ধরনের জিনিস আসে সেই আইডিগুলো আনফলো করতে হবে সেগুলো থেকে সকল পোস্ট যারা না দেখেন সেজন্য হেড অল পোস্ট করে রাখতে হবে এবং যারা বোঝেন তাদের সহায়তা নিতে পারেন কোনোভাবে আপনি বাঁচতে না পারলে সেই অ্যাপই আপনি পরিহার করবেন যাবেই না সে সেই সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে বা অন্যান্য জায়গায় একটা বাজে জিনিসে ক্লিক করলে সেখান থেকে আরো খারাপ জিনিস আসে এগুলো পরিহার করতে হবে যথাসম্ভব আর বাজে বন্ধু তাদেরকে যথাসম্ভব অ্যাভয়েড করতে হবে আর ইমানদার নেকর আল্লাহ আমদার মানুষের সোহবতে উঠাতে হবে আজকাল সোহবত একেবারে হারিয়ে গেছে আমরা সহজে দিন পেয়ে যাচ্ছি অনলাইনে বিভিন্ন মাধ্যমে এই জন্য সোহবতের যে গুরুত্ব আছে সেটা আমরা অনেকে আজ করি না সৌভতের মাধ্যমে নেক্কার মানুষের সান্নিধ্যে থাকার মাধ্যমে

তার সামনে আর এর বাইরে আপনি আপনার বাসায় আপনার বাবা ভাই বৌ তারপর আপনার ছেলে মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে এমনটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি আহ ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেইকে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে যেগুলো শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথায় কাপড় পড়তে দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সব সময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় এদের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মাহরমদের সামনে এরপরে এম এ রহমান আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি জায়গা আছে কিন্তু উত্তম হলো সরাসরি ডান হাত দিয়ে পান করা কারণ বিকিম সাল্লাহাম কৃতদাস কে বাম হাতে খেতে দেখে বলেছেন কুলবি আমি তুমি তোমার ডান হাতে খাও অকুলবি মাই আনিক এবং সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুন্নার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় ডান হাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু ডান হাতে আমাদের খাবার লেগে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকন্টিনেন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় গ্লাসে ধরলে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙ্গুল চিঠি খেয়ে তারপরে দৌড়তে পারি সেটা আমাদের জন্য অধিকতর সন্ন্যার নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ বাম হাতে খেয়ে ডান হাত দিয়ে ঠেক দেন সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুণা হয়েছে এরকম পড়ার কোনো সুযোগ নেই সেটাও করা যেতে পারে অনেক আকরাম সেই পরামর্শ দিয়ে থাকেন আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে আ দেখো ভুলে ভাই চুক্তিতে ভাবে যদি কোনো স্বামী তার স্ত্রী দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটি বিশুদ্ধ ধর্মমত এবং এটি নির্ভরযোগ্য মাইক্রোম মত কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণ যোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুক্তি দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন মারদাআতু মিনাল মাজা ওনা হাদিসে আসছে আল্লাহ রাদা আলাইহি সানাত এমন কোন কারণে রাসূলুল্লাহ দুই বছর বাইরে গেলেন যদি পান করানো হয় সে পান করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং বিষয়ে মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে বিশেষ করে যেখানে রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী দুধ যদি অনিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা ইচ্ছা তাহলে নাজায়জ হবে আহ গুনাহের কথা হবে যদি কোন জায়েজ বলেছেন কিন্তু নাজায়জ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী ফরাকিবুল ইসলাম অন্তর আপনি লিখেছেন চিরকুমার থাকার বিষয়ে ইসলাম কি বলে এটা কি জায়েজ ইসলামের চিরুকুমার থাকাটা প্রশংসনীয় কোন বিষয় নয়

চিরকুমার থেকে বাদতবন্দী যদি বেশি করতে পারেন তার চাইতে বিবাহ করে নফল বাদকবন্দী একটু কম করতে পারলেও আপনার জন্য বিবাহ করে বৈবাহিক জীবন দা গ্রহণ করা সেটাই হলো অধিকতর উত্তম এটা নবী করিম সাল্লাহ সাল্লামের সুন্নত মহাক্কাদা সাধারণ অবস্থাতে কোনো কোনো ক্ষেত্রে যদি বিবাহ না করার ফলে আপনি গুনাহ লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে এটি ফরজ বা ওয়াজিবের পর্যায়ে চলে যায় অতএব স্বাভাবিক অবস্থা বিবাহ করা এটা সন্ন্যত মোয়াক্কাদা এটি তরক করে চিরকুমার থাকাটা প্রশংসনীয় নয় আল্লাহ নবী ইয়াহি আল ইসলাম ছাড়া আর সমস্ত নবী রাসুলরা বিবাহ করেছেন সংসার করেছেন পরিবার পরিজন ছিল তাদের অতএব আম্বিয়া আলু ইসরাত ইসলামের চাইতে আমরা কেউ উত্তম হতে পারি না তাদের মানহাজের বাইরে গিয়ে আমরা উত্তম হতে পারি না প্রেমী সাল্লাহ সাল্লাম বলেছেন যে আমি বিবাহ করি আমার সংসার আছে পরিবার আছে সাহাবিরা একবার আলাপ করছিলেন যে কেউ কেউ

বিবাহ করেননি বা অনেক অনেককার মানুষও আছেন বিবাহ করেননি স্বাভাবিক অবস্থা বিয়ে না করলে তিনি গুণাগার হবেন না কিন্তু করাটা উত্তম